ঝিডিকি বেলা করি এখন ঘুম ভরে চুম খাই দেখি যে স্বপন ঝিডিকি পারে বেলা করি এখন সৌবন এলো ঢেউ কি মারনাতে সৌবন এলো ঢেউ কি মারনাতে ডুব দাম কেটে দেখে গায় আসে যো ঘুম ভরে চুম খাই দেখি যে স্বপন ঝিডিকি বেলা করি এখন ঘুম ভরে চুম খাই দেখি যে স্বপন ঝিডিকি পারে বেলা করি কি বাবা হয় সেখানে কি হচ্ছে দেখা গন্ড করে যাগো ঠিক আছে আমি দেখছি কি হচ্ছে পাঙ্গা নিবি আমি যে চাঙ্গা সালে চুম খেয়ে ভেদেছে ডাঙ্গা হবে আমি পাড়ার বস কত মেখে যায় যাই জল চলি বস পাঙ্গা নিবি আমি যে চাঙ্গা তারা সালে চৌমুখে দিই ভেদেছে ডাঙ্গা বিজ্ঞার হবে হিপ আমি পাড়ার বস কত মেখে যায় যাই ম্যাঙ্গো চলি বস তবু কেন বারে বারে খেয়ে যাই

টাকা থেন টাকা টাকা চিন্তা মনি টাকা ছাড়া আমি যেন মনির বেটা রে আরে দিদি রে তো কি মোর ফনি কে দেখছু আরে দিদি তোকে কি কইব সে যা যাইছে এখনো পুত দেখা সাক্ষাৎ নাই

তোর কি মাঝে মাঝে গহটে ওই গহপে গালে গহ উঠবে তা তুই এরাম করিস কেন ওই তুই জানি কি এখন যা দেশের হালচাল পড়ছে হ্যাঁ একজনের দাঁড়াই সংসার চলতে নি তা তোর কজন দিতে হবে আরে শুধু তুই যোগ দে চচ চচ করে পুরো উপরে উঠে যাব আমি জানি আমি জানিয়ে এ বড় খজরি কেন এর অত্যাচার আমার দাদা পালিয়ে ওরে ওলা আউঠে আমার জন্য নি তোর জন্য তোর জন্য আমি তোর কোনো কথা শুনবো না কেন আমি আমার নিজের পায়ে নিকে দাঁড়াবো তুই কি কামড়াবি নাকি ও ভাই ভাই রে তা তুই কি সন্ধানটা পাইছো ভাই তোর কাছে বলা যাবে না তোর এক তুই একে হাম বড়ো আবার গাল বড়ো তোর কাছে গপ্প করে তুই সবার কাছে বলে দে ও ভাই তুই শুধু একটা পার কর না আমি কাউকে কই বলিনি তুই শুধু একটা ভালো কর না রে কারো কাছে বলবি নি তো আরে না রে আমাদের রাতে সত্তলায় হ্যাঁ বড় গাছের গোলায় আচ্ছা ভোলা পিমড়ে ভাষা করেছে ভোলা পিমড়া ভাষা করছে আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে হ্যাঁ মাটি বৌদি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে ওরে কালা মুয়া কি ও তো মনেই কে হাগ্যা না রে কালা মুয়া এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গিয়েছিল আমি সাত ঘরে বলিয়ে বড় খজরি সোনার কথা শুনে লাপাতে ওতি দিদি তনকের কইবটা দেখি রে দিদি এই অলআউথা রে অলআউথা চৌ মুখে সোনার কথা কইছে মোর কাত না কে কা তিরিং করু আমি জানি তুই তিরিং করবে হ্যাঁ তারপরে সোনা দোকানি বলতে যে কি কইছি ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি ও আমি তো বলিনি ও তুই কইনি তুই যদি বড় লোক হবি আচ্ছা চার পাঁচটা বস্তা নে আমি সাবল নব আর কোদাল নব আচ্ছা এই রাত থেকে আমি গত করে ভিতর ঢুকে যাব তুই গতর মুখে বস থাকবি ও আমি সোনা তুল দেব তুই বস্তা ভর্তি করবি চল আয় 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 যাবিনি দিদিগো এ ও লাউটা ছিরা কাতাইছে লাখ টাকা স্বপ্ন দেখি আমি স্বপ্ন দেখি ওই বললো লোক এমনি এমনি হয় না স্বপ্ন দেখিনি কি তোর কোনো কথা শুনবনি আরে তোর কথা শুনে আমি চাকরি পাইনি ওরে ভাই চাকরি কি এমনি এমনি হয় চেন থাকলে তবে চাকরি হয় ওই জন্যে আমার হয়নি আরে ওই জন্য তো তোর হয়নি তাই না আ এইলে তুই মোর ভ্যালেন্টি ব্যাগটা এটা ভেলেন্টি ব্যাগ হ্যাঁ ওইটা মোর ভ্যালান্টি ব্যাগ ধর ব্যাগে কি করবো আয় বলি শুন ভাই তুই শুধু গিয়া একবার চৌরাস্তার মোড়ে গিয়া পেতে দিবি পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাব তা তুই কি আমার ভিক্ষা করতে পারাচ্ছি এ ওলা উঠার কথা শুনছো কি ভিক্ষা করতে হবে আরে ভিক্ষা না এ তো নতুন ব্যবসা তা ব্যবসাটা কি টাচ করলেই চলবে টাচ করলে জ্বলবে আরে ভাই শুধু কি তাই কি চামড়াই চামড়াই টাচ করলেই হ্যাঁ ফক করি আমি এখন বুঝতে পেরেছি

কি কইব সেদিন কা দুজনের মধ্যে খুব ঝগড়া লাগছে ওলা উঠার কথা শুনিনি বলে ওলা উঠা মোর ঘা ধরা টুট করতে দিয়ে দিয়েছে লিয়া গিয়া পানা পুকুরে এমন চাপে ধর রাখছে মুই শুধু কক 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 করতে সেরা বাচ্চা বে ধরবো তো বুয়ে ওলা উঠা মকে বাবা দা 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 দেখ ভাই কি আর হইছে হইছে তুই শুধু ভ্যালেন্টি ব্যাগটা ধর ধর আই কি দেখ তুই শুধু সামনের দিকে আগি যা যদি কোনো গন্ডগোল হয় আমি তো পিছনে আছি ঠিক তোর পিছন ধরে ঠিক তুলে দেবো ও তুই তাহলে যাবি hore তাহলে তুই যদি যাস আমি যাব কেউ যদি আমার সাথে লাগে তো দোকান ফেলে পালিয়ে আসব তবে যাবার সময় কি তোকে আমি একটা কথা বলে দইতি তাই একটা একটা করে কথা বলতিসি আমরাই আমরাই টাচ করলেই ঝিংকুর মারবি শালা হেভি ব্যবসা নতুন ব্যবসা ঝিংকুর মারা ব্যবসা যা হয় হবে যাব কেউ যদি আমার সাথে লাগে ওর ব্যবসা ভেটে দেয়া চলে আসবো যৌবনে এলো ঢেউ তুই মারে ম্যাকে যৌবনে এলো ঢেউ তুই মারে ম্যাকে দেখে বেচে গাই আস

Hãy balaga hai bà la mù ti Ashgam bà bà lô này Godya mihamira kiêu Jika jauh niki udah ho mana pas mana pak.

আমি একজন সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতি দোকানকে রয়েছে আমার তুলতে হবেই লাগাবো কিন্তু দেখো না আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকেই তো দেখতেই পাচ্ছি না লাগাবো মাই গড মুখের কথা মুখে আছে ফুটপাতি দোকান পেতে বসে আছে লাগাবো ওই তো খবর কি ঠেকাবো কি করে কি ঠেকাবি যেকেন বলবে সেকেন ঠেকাবো ইডিয়েট বাজে কথা বলবি না ফুটপাতে দোকান দিয়েছিস কেন সেই কথাটা তা ফুটপাতে দুবুনি তোদের ঘরে দাবায় গে দেবো রাসকেল বেশি বাজে বাজে কথা বলেন দোকান হয়ে দেবো কেরাম বাপে জি দোকানে হাতে দে দেখ দেখেছ তুই বাবা কথা বলি এ খজরি মরবে তুই কি মৃত্যু বার বেড়েছি ওহো আমি কার পাল্লায় পড়লাম ভগবান তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস আমি কে তুই চিনিস তুই কে আমি সরকারি কর্মচারী আর আমি বেসরকারি কর্মচারী তাতে আমার কি আমার চিনি আমি কি ওই আবে তুই কে রে গন্ডমূর ঘরে কি দিলাম দিব তাদের দিলে যাবি চলে পাবি শুনি না আমার কালারে যে হবি হবে না সেটি

অশপ্প কেউ তোর একা ধাক্কা জব্দ করতো তোর ওই কথা শুনি ছাড়ি ঘাম ফুটপাতে দিয়ে দিয়ে ছেড়ে আয়না দুজন্য

তুই আমার ক্ষতি করেছিস না করে মেয়ে দেখিস কি দেখি আমি এখন দেখিনি আরে কি মালের দানা পড়ে গেছে কি দেখবো ওই ঝুলতেছে

아, 빚아, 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 হ্যাঁ ননু কেন খাচ্ছে ওয়া কি রে অননু বৌদিরে আমি আর বাঁচব না হায় রে দিদি আমার নুনু তো পুরা খাইছে তো রে আরে অনুনু নুনু রে আরে তোর হইল টা কেই ওই পেথো রে চে থানে অ থানে ও নেই আমার বলছি বাচ্চা হেড যা বুঝ এই পেশার ফোকা দিয়ে ঘর ও সেটা ও! ফেক্টা

তুই মাঝে মাঝে ইংলিশে যা মাই নামি ই জাপানি মাগুর ফুলিয়া প্রহু তোরই কথা শুনে কত ঝরে আদর করে তো ছোট যা লাগাতে বল টাইগার বাম আহা রে কালো ওই এ আমার ছোট যা হলো কাই সেই তো এত বয়স হলো বিয়ে হয়নি তা ও আমার জেজাইগা হাত দেছে ওর বুঝিব না যদি রাজি হয় খাবট বুখান ঘন ঘন বেরির মারি পিরে যায় মন বল থাম থাম থাম

ভালো লেগেছে ও খুব হেভি লাগছে হেভি হেভি হ্যাঁ হেভি টেস্ট ইয়া আয়ো কি রে শালা ও দিদি হ্যাঁ মোর ভাতার যে ছ বছর আগে চলি চলো যৌ চুমটা না দিচ্ছে এ ওলা উঠে আজকে যে চুমটা দিছে আমার পুরো মনের আশা পুরো পূরণ করে দিছি তা আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো ডিসকাস্টিং ভগবান পুরো কাট খট্টা রমেশ আমি এখন চিন্তা ভাবনা করছি দাদা কেন পালিয়ে কেন যাচ্ছে তোর গালে গন্ধ বলে তা কদিন মুখ ধুইনি কেন ছ মাস ভগবান রে ছ মাস মুখ ধুইনি হ্যাঁ রে তা দাঁত মাজি নি কেন ওই তোর কথার মতো দাঁতটা ঘষি আর দাঁতটা খোয়াই না ও দাঁত ভাঙার ভয় মা হ্যাঁ রে ওই জন্য তো ধুইনি তা তার যদি ভেঙে যায় আহা দাঁড়া তো ফনি দাঁড়া কাই কি হইছে আমি দেখি তি দাঁড়া ওই বুদি এই ইউ আমার একটা নাম আছে ইউ আন্ডারস্ট্যান্ড ও বাবা তোর আবার নক ওই তুই কেন মারছি কানে চোখে জিজ্ঞেস করো না বল কিরা ফনি কি হয়েছে একটা মাইজ দি তোকে থেরা মারছে আমার কোনো তোল নেই তুই যেটা বলিছিলিস সেইটা কোনটা কোনটা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয় কত মোটা চেন নিয়ে ঘুরতে দেখ এইটা আমি বলি ওইটা তাও দিলে দাঁড়িয়ে যাই আর বস আর তোকে একটা আমি ও চেনের কাছে ঠাকিয়েছি এখন চেন আরে ভাই সুপারিশ সুপারিশ এ খোঁজড়ি ও বলিনি কখন বলে চেন কখন বলে সুপারি কিছু তা সুপারির কোথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে লাইন দিয়ে সুপারি গাছ নিচে পরে ঘোড় খাচ্ছে সুপারির গুটুম ওঠা না আরে সুপারি না কি সুপারিশ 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 মানে হচ্ছে যোগাযোগ

অয় বারস তারিকে কি ওই তুই কেন মোর ভাগ ভাবছো ওই যদি তো কথা বলে মূর খেলে সরকার তোমরা জানো না আমি যে সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি যে সমস্ত রুটের খোলে ফুটপাথের দোকানগুলি রয়েছে দোকানগুলি আমার তুলতে হবে মোট বড় দায়িত্ব নিয়ে বসে আছে শোনো বৌদি আমি পরিষ্কার করতে আছি এই যেটা ফুটপাথের দোকান থেকে বসে আছি ওকে কতবার করে বলছি হ্যাঁ এইটি দোকানটা তোল না নিয়ে কিছুটাই করছে না না বৌদি ভালো করে বলেনি বলি তোকে কীভাবে করছে আমার সঙ্গে ঠেকামো করতে হলো দোকান আছে আছে ওই তুই কি জানিস তোদের মধ্যে ছেলেটা ফুটপাতে দোকান দিচ্ছে বলে প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে তুই কি জানিস তোদের মতো বড় বড় মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে আরে কেন আমাদের জন্য হবে কেন বড় বড় মেয়েরা ছোট পোশাক করে ঘুরতে যায় আরে বাবা এটা তো আজকালকার ফ্যাশন আর ওদিকে মোশান কমে যাচ্ছে যারা বাইক চালায় রোডে তোদের দিকে লোক ওই যেটা সেটাকে ঢুকি দিচ্ছে খালি আমাদের দোষ ওদের দোষ নেই দেখছ এ অল আউট আ জ্ঞান খচ্চর মাল এ জ্ঞান সে ছোট পোশাক পরে আছে এ ঠিক তার দিকে লক্ষ্য আছে

আরো জোরে মার না যে নদী পড়ুক যেমন তুই একা ভালো শোনো তুমি অনেকক্ষণ থেকে আমাকে বাজে বাজে ভাষায় গালে গালি করছো এ বাজে কথা বলা না তুমি বলছিলে চামড়ায় চামড়া টাচ করলে জ্বলবে মানে কে বুঝতে পারো নো আই বুঝি বলতিছি ঠিক আছে তুমি যদি আমাকে বোঝাতে পেরেছ না আমি তো ব্যবস্থা নিতে বাধ্য ও আরে বাবা এটা তো এলইডি বাল্ব তো তাই তো বলতি এখানে লাগাবে না ঘরে লাগাবে সত্যি বাবা তুমি কথা টান পেয়েছি পেঁচি বলেছ প্লিজ আমি বুঝতেই পারি তাহলে আর বুঝতে পারেছো তোমাদের মধ্যে গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো আমি খুব ভালো তোমাদের মধ্যে একটা সরল মন আছে আমার মনে পেঁয়াজ নেই ঠিক আছে তুমি বলছিলে চাকরি করবো ছোটবেলার আশা তোমার আশা আমি পূরণ করে দেব কি করে আমার তো অনেক বন্ধু বান্ধব আছে অনেক সুপারিশ আছে আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটো খাটো কাছে পাইয়ে দেব সত্যি বলছো সত্যি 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 আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু 回家。<laughs>